কাউকে ছাড়বো না আমি, সবাইকে একে একে শেষ করব। আমার দুই মেয়ে, আমার মৃত্যু সাধারণ মৃত্যু নয়। ছাড়বো না আমি, ছাড়বো না।
ফুলপুরি গ্রামে হঠাৎ করে এক আজব গ্রাউন্ড বেরিয়ে এলো এবং গ্রামের সবাইকে একে একে খেয়ে ফেলছিল। গ্রামের সবাই হঠাৎ করে আতঙ্কে পড়ে গেল।
ও দিদি, কি হবে এবার? চারিদিকে যে সকল মানুষ খেয়ে ফেলছে, আমাদের কি গতি হবে দিদি? হে রে ছোট, এ তো মহা মুশকিল। আমাদের মতো গরিব মানুষেরা একদিন বাড়ি থেকে না বেরোলে কিভাবে চলবে? আর এখানে কতদিনের এই ব্যাপার চলবে বুঝতেই পারছি না, কি যে হবে। আমরা না খেয়ে থাকবো, তাও তোমরা কেউ বাড়ি থেকে বেরিও না। বাড়ি থেকে বেরোলেই বিপদ, বুঝেছো? এই যে নবাব নন্দিনী, শুনছেন তো? বাইরে কত বিপদ, বাড়ি থেকে একদম বেরোনো যাচ্ছে না, খাবার সংগ্রহ করা যাচ্ছে না, নিজেরাই চলতে পারছি না, সৎ মেয়ে চালাবো কি করে? বেরিয়ে যান বাড়ি থেকে, নিজের পথ নিজেই দেখুন। যান যান, বেরিয়ে যান। কিন্তু মা, দিদি কোথায় যাবে? তুমি তো জানো বাইরে কত বিপদ, এত বিপদে তুমি দিদিকে ঢেলে দিচ্ছ। দিদির যদি কিছু হয়ে যায়? না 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 মা, বাড়ি থেকে দিদিকে একদম বেরোতে দিও না। এই চুপ কর, মার থেকে মাসির দরদ বেশি, একদম সৎ বোনের জন্য দরদ উতলে উঠছে। যত সব নিজে পায় না টানা পানি, পরের জন্য টানাটানি। মা, তুমি বোনকে বকো না, আমি চলে যাচ্ছি। সত্যিই তো মা, আমার জন্য তোমার এত অসুবিধে, আমি এখানে কি করে থাকতে পারি মা? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো। আপদ বিদেই হলো, এবার ভালোই ভালোই ওই জামাটা ওকে ধরে কেপ করে খেয়ে ফেললেই সারা জীবনের জন্য মুক্ত হব আমি। কি রে সই, তুই এখানে দাঁড়িয়ে আছিস? তুই জানিস না জামার মায়াজালে সবাইকে খেয়ে ফেলছে? তোর সাহস তো কম নয়, বাড়ি চল সই, এখানে দাঁড়িয়ে আছিস কেন? সই, তুই বাড়ি যা, আমার আর বাড়ি, আমার মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তুই যা বাড়িতে। তোর সৎ মাটাও না পারেও বটে, এরকম বিপদের দিনে তোকে বাড়ি থেকে বের করে দিল। ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, তুই থাক এখানে। আমি মরে গেলে তো আমার জন্য কাদার মতো কেউ নেই, কিন্তু গ্রামের অন্য লোকেরা মরলে তো তাদের জন্য কাদার জন্য অনেক মানুষ আছে, এভাবে চলতে পারে না। ওই গ্রাউন্ড জামা একে একে সবাইকে শেষ করে ফেলছে, ওর সাথে আমার দেখা করতেই হবে, জানতেই হবে কারণ ও কেন এরকম করছে। তাতে যদি ও আমাকে মেরে ফেলে, মেরে ফেলুক, তবুও আমি গ্রামের সমস্যার সমাধান করবই। যাবো ওই জামার সাথে দেখা করতে। জামার মায়াজাল, কোথায় তুমি? বেরিয়ে এসো।
কে তুই? তোর সাহস তো কম নয়, আমাকে দেখে লোকে ঘর থেকে বেরিয়ে হয় না, আর তুই এখানে এসে আমাকে ডাকছিস? হ্যাঁ, আমার সাহস কম নয়, কিন্তু আমাকে তুমি মেরে ফেলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু গ্রামের হাজার হাজার নিরপরাধ মানুষকে কেন তুমি মারছো? এর কারণ তোমাকে বলতেই হবে, না হলে আমি আজ এখান থেকে যাব না। আমি মরলে কাদার মতো কেউ নেই, কারণ আমার ঘরে আমার সৎ মা, আমার নিজের পরিবার নেই। আমার সৎ মা সব সময় চায় আমি মরে যাই, তাই তুমি আমাকে মেরে ফেলো, কিন্তু তার আগে কারণ বলো, কেন তুমি এমন করছো? সবাইকে ছেড়ে দাও। তোর কথাগুলো শুনে আমার ভিতরে কষ্ট বেড়ে গেল রে। আহারে, তোর মতো এত মিষ্টি মেয়ের মা নেই। আজ যদি আমার বড় মেয়ে বেঁচে থাকতো তোর বয়সী হতো রে। দশ বছর আগের কথা, এই গ্রামের পাশে সনাতন গ্রামে থাকতাম। সেখানে নিয়ম ছিল একের বেশি মেয়ে হলে মা মেয়েকে মেরে ফেলা। আমার প্রথমে মেয়ে হয়, তাই আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আমার সাথে খারাপ ব্যবহার করে, আমায় রোজ মারধর করত, ঠিক মতো আমার সাথে কথা খেয়াল কিচ্ছু রাখতো না। মেয়ের যখন তিন বছর, এরপর আমি আবার প্রেগনেন্ট হয়ে যাই। তখন বৌমা ডাক্তারের কাছে গেছিলা, তোমার সতীনে কইল তা ছেলে নাকি মেয়ে হবে? মা, মেয়ে হবে, আপনি চিন্তা করবেন না। মেয়েটা জন্ম নেওয়ার পর আমি এই গ্রাম ছেড়ে চলে যাব। আমার বোন হবে, কি মজা, আমার বোন হবে। হ্যাঁ মা, কত মজা হবে। আমার দুটা চাঁদকে নিয়ে আমি খুব ভালো থাকবো। শুনছস তোরা, বৌমা আবারও মেয়ের জন্ম দিবে। গ্রামের প্রধানরে খবর দে, বৌমা ও তার মেয়েদেরকে মেরে ফেলুক, তাহলে আমাদের সবার উপর থেকে ওই কালো ছায়াটা দূরে যাবে। আমরা সবাই মুক্তি পেয়ে শান্তিতে বাঁচতে পারবো। তারপর আমার স্বামী দেওর গ্রামের প্রধানকে খবর দিল এবং তারা আমাদের বাড়িতে এলো। না, আমাদের মারবেন না, আপনাদের গ্রাম ছেড়ে চলে যাব। কার ছেলে হবে মেয়ে হবে তা তো আমাদের হাতে নেই, আল্লাহর যা ভালো লাগে তাই হবে। আমাদের ক্ষমা করে দিন, পায়ে ধরি, প্রাণ ভিক্ষা চাই, কেউ সাহায্য করো। মা, নরেশ, পরেশ, সীমা, গ্রামের কেউ কেউ তো বাঁচাও আমাদের, বাঁচাও।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? গুলি কর তাড়াতাড়ি।
তারপর আমার দুই মেয়ে সহ আমাকে মেরে ফেললো। এরপর আমি খুব কষ্টে আত্মা হয়ে বের হলাম। কারো শরীর পারছিলাম না প্রবেশ করতে। এই গ্রাউন্ড জামাটা পেয়েছি, এটাই প্রবেশ করেছি। সনাতন গ্রামে সবাইকে শেষ করে এখানে সবাইকে শেষ করতে এসেছি। জামার মায়াজাল, তোমার সাথে যা হইছে খুব খারাপ হইছে, কিন্তু তুমি এখন যা করছো তা কি খারাপ নয়? যারা অন্যায় করেছে তাদের মেরেছো, ভালো কথা। এই গ্রামের সবাই তো নির্দোষ, কেন তুমি এদেরকে এভাবে মারছো? এরা তো তোমার কোনো ক্ষতি করেনি, এদের তো পরিবার স্বজন আছে।
কোনো মায়ের বুক খালি করছো, আবার কোনো বাবার, আবার কোনো সন্তানকে এতিম করছো, এগুলো কি পাপ নয়? ঠিক বলেছিস তুই, আমার প্রতিশোধ তো সম্পূর্ণ হয়ে গেছে। আমাকে যারা মেরেছিল তাদের সবাইকে তো আমি মেরে ফেলেছি, কিন্তু এই গ্রামের কেউ তো কোনো অন্যায় করেনি। ঠিকই বলেছিস, আমি চলে যাব, তার আগে তোকে কিছু দিতে চাই। তোর সৎ মা ঘরে তোকে খুব অত্যাচার করে, এই নে টাকাগুলো, এগুলো দিয়ে তুই দূরে কোথাও ছোট বাড়ি বানিয়ে থাকিস, সুখে শান্তিতে বাস করিস। ধন্যবাদ জামার মায়াজাল।
এরপর গ্রাম থেকে জামার মায়াজাল চলে গেল। সবাই সুখে শান্তিতে বাঁচতে লাগলো। আপনাদের যদি আমার গল্পটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।